ঝিনাইদহের হরিণাকুন্ডুতে ঈদুল আযহার নামাজ আদায়। মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে প্রতিবারের মতো এবারও ঝিনাইদহের হরিণাকুন্ডুতে ঈদুল আযহার নামাজ আদায় করেছেন কয়েকটি গ্রামের মুসল্লিরা। শুক্রবার 6 জুন সকাল 8:30টার সময় উপজেলা শহরের দুলদুলের চাতালে এ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানায়, মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে তারা 25 বছর ধরে ঈদ জামাতের আয়োজন করে আসছেন। এবারও উপজেলার দখলপুর, নারায়ণকান্দি, বৈঠাপাড়া, বোয়ালিয়া, চটকাবাড়িয়া, পারফলসি, পায়রাডাঙ্গা এলাকাসহ পার্শ্ববর্তী উপজেলার শৈলকুপা থেকে আগত শতাধিক মুসল্লিরা এ ঈদের নামাজ আদায় করেন। ঈদ জামায়াতের ইমামতি করেন মাওলানা রেজাউল ইসলাম। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় ঈদের খুতবায় কোরবানি ও ত্যাগের গুরুত্ব তুলে ধরেন ইমাম।
2018 সালের থেকে আমি এখানে এসেছি। আজকে তাহলে 5 বছর নাকি না 7 বছর।
তো এখানে নামাজ পড়তে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। জি।
আপনার এখানে যে নামাজ পড়েন, এখানে এসে আপনার অন্য লোক কিছু বলে না?
জি, অন্য সমাজের থেকে, গ্রাম থেকে, মহল্লার থেকে অবশ্যই বাধা আসে এবং বিভিন্ন কথাবার্তা বলে। আমরা এখানে আসি, সারা গ্রামের থেকে কেউ আসে না, আমি আসি, এই জন্য যে কথাবার্তা হতেই পারে।
আপনি কি মনে করেন এতগুলো মানুষ যারা করে সবগুলো ভুল আপনাদের সঠিক?
আমিও তো তাই মনে করি যে আমাদের সঠিক, আমাদের না, এটা আল্লাহ আল্লাহ রাসূলের যে বিধান এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি এই বক্তব্যই দিয়েছে, যেহেতু সারা পৃথিবী একটা, চাঁদ একটা, সূর্য একটা, এবং লাইলাতুল এক কদর একটা, ঠিক আছে, এরকম বিষয় আছে। আনুষঙ্গিক ধরতে গেলে কোরআন এবং হাদিসের সাথে এটাই সামঞ্জস্য হয় এবং এটা আমার মত।
বাবাদের সাথে আসা হয়। জি।
এখন কি আপনার বাড়িতে কি কোরবানি করবেন?
আজকে তো কোরবানি করার কোনো নিয়ত নাই, কালকে করবো আমরা আর কি। যেহেতু কোরবানিটা 3 দিন করা যায়, সেহেতু কালকে করবো।
আজকে তো কোরবানি নামাজ পড়লেন, ঈদের নামাজ পড়লেন, তাহলে আজকে
আজকেও করা যায়, আজকেও করলে করা যাবে।
তো আপনার কাছে কি মনে হয়েছে যে আপনি যে নামাজ পড়তে আসছেন, এটা তো সঠিক?
জি, জি, আমার কাছে মনে হয়।
কি ব্যাখ্যা আছে আপনার কাছে?
আমার কাছে মনে হয় যে এটা সঠিক আছে আর কি। যেহেতু আরবে আজকের দিনে করা হয়, সেহেতু আমাদের মনে হয় যে সবার একসাথে করা উচিত। জি।